যারা সঠিকভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিল্লাহি তাকবীর দিতে চায় না, আল্লাহ রাসূল বলছেন তারাই হচ্ছে কোরআনের ময়দানে বোবা শয়তান। কথা বলুন ঠিক না বেঠিক? এখন আপনি কি কোরআনের ময়দানে বোবা শয়তান থাকবেন নাকি আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন? কোরআনের পক্ষে কারা কারা থাকতে চান তো হাত তুলে এবার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। উপস্থিতি, আপনাকে আমাকে কথা বলতে হবে, কারণ আপনি আমি যদি এখনই ঘুমিয়ে পড়ি ভবিষ্যতে মুসলমানের অবস্থা কি হবে আল্লাহ পাক ভালো জানে। কথা বলুন ঠিক না ঠিক? আমি অসংখ্য দূর থেকে আপনাদের কাছে এসেছি। গতকালকে আমার গত পরশু প্রোগ্রাম ছিল চব্বিশ তারিখে এই করোনাতে, এখান থেকে গতকালকে সফর করে চলে গেছি নীলফামারী সদর থানায়। সেখান থেকে আলোচনা করে রাত সাড়ে বারোটা রওনা দিয়ে আপনাদের কাছে এসেছি। সুতরাং এখান থেকে ডিস্টেন্স কমপক্ষে প্রায় বারোশো কিলোমিটার। সুতরাং সেখান থেকে এসে যদি আপনাদের সম্মুখে বসে যদি আপনাদের স্পিরিট যদি না পাই, তাহলে মনে হতে হবে মুসলমান এখনো ঘুমিয়ে আছে। কথা বলুন ঠিক না ঠিক? উপস্থিতি, সুতরাং আপনাদেরকে বলতে চাই, কারণ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, টুডে অ্যান্ড টুমরো গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে। সেই ইসলামকে কায়েম করার জন্য যদি আপনার আমার জীবন লাগে, রক্ত লাগে, হাসতে হাসতে রক্ত দেব, ইসলাম থেকে এক ইঞ্চি মুসলমান সরতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, সুতরাং কোরআনের মঞ্চ, কথা হবে কোরআন থেকে, কথা হবে হাদিস থেকে। আমি রবিউল ইসলাম কোনোদিন কোরআন হাদিসের বাইরে বক্তব্য দেই না, আজও পর্যন্ত দেব না। সুতরাং কার ঘাড়ের মধ্যে যা, কার মাজার মধ্যে যা, কার বুকের মধ্যে যা, আমার যায় আসে না। আমরা সকলেই এসেছি মহান রবকে খুশি করার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? এই কোরআনুল কারীম টাকা, আসমান কা, জমিন কা, সবকিছুর মালিক আল্লাহ। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং কোন উপস্থিতি কোরআনের কথা শোনা লাগবে, কারণ কোরআন আপনাকে জান্নাতের পথ দিতে দেখাতে পারে। কোরআন মানলে আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেন, কোরআন মানলে আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। কিন্তু আপনি যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কোরআনের ময়দানে কোরআনের পক্ষে যদি আপনি না থাকতে পারেন, খোদার কসম মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না জাহান্নাম ছাড়া। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আপনাকে বিশ্বাস গ্রহণ করতে হবে, বিশ্বাস করতে হবে কোরআন একটি কিতাব, সে কিতাব আপনাকে হেদায়েত দিতে পারে, সে কিতাব আপনাকে মুক্তির ব্যবস্থা গ্রহণ করাতে পারে। সুতরাং জীবনের শেষ বিন্দু পর্যন্ত আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই কারা কারা। লিল্লাহি তাকবীর। হাত নামান। এখন দিনের বেলায় পর্যাপ্ত পরিমাণে তাপ প্রবাহ, এই তাপটা আসছে কেন? এটা কি রহমত না গজব? জোরে বলে রহমত না গজব?